নমস্কার বন্ধুরা, আমি tuhin, tuhin reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো ভাইয়ের আপকামিং সিনেমা sikandar, সেটা টিজার জাস্ট কিছুক্ষণ আগে মেকার্সদের পক্ষ থেকে ইউটিউবে ড্রপ করা হয়েছে। তা কেমন লেগেছে এই টিজারটা আজকে আপনাদের সাথে সেটা নিয়েই আলোচনা করব। তা দেখুন, কালকে মানে গতকাল অ্যাকচুয়ালি এই টিজারটা চলে আসার কথা ছিল, বাট আমরা প্রত্যেকেই জানি যে আমাদের ex prime minister doctor Manmohan Singh তিনি গত হয়েছিলেন বলে তার জন্য মেকার্সদের পক্ষ থেকে কালকে আর টিজারটা আনা হয়নি। তারা সেটা অ্যানাউন্সমেন্ট করে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করেই জানিয়ে দিয়েছিল। তা আজকে সেই টিজারটা এসে তা কেমন লাগলো এই টিজারটা, এক কথায় বলতে গেলে পাওয়ার প্যাকড একটা টিজার হয়েছে। তা সত্যি কথা বলতে গেলে ডিরেক্টর এ আর মুরুগাদোস, যিনি এই সিনেমার পরিচালক, তার কাজ আমার সত্যি পার্সোনালি খুবই ভালো লাগে। তা লাস্ট তার কিছু সিনেমা আমার ভালো লাগেনি, বিশেষ করে দরবার সিনেমাটা আমার একদম ভালো লাগেনি। তা আমি চাইবো যে তারও কামব্যাক হোক, এবং salman khan তারও নিজের কিছু সিনেমা বক্স অফিসে সেইভাবে পারফর্ম করেনি। কিসি কা ভাই কিসি কি জান হোক বা রাধে your most wanted ভাই, বা যদি টাইগার 3 এর দিকে তাকাই, রাধে your most wanted ভাইটা সেটা ওটিটির জন্যই বানানো হয়েছিল, বাট ওখানেও সিনেমাটা ভালো ছিল না, ভাইয়ের পারফরমেন্সও কিন্তু ভালো ছিল না। এবার সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু টাইগার 3 আন্ডার পারফর্ম করেছিল, সেই সময় দাঁড়িয়ে এক্সপেকটেশন হিউজ ছিল, বাট সেই রকম পারফর্ম কিন্তু করতে পারেনি। তা যাই হোক, এবার এই সিনেমার মাধ্যমে আমি চাই ভাইয়েরও মানে কামব্যাক হোক এবং এ আর মুরুগাদোসেরও কিন্তু এই সিনেমার মাধ্যমে কামব্যাক হোক। তো এই এক কথায় বলতে গেলে পাওয়ার প্যাকড একটা টিজার হয়েছে। এখানটায় যেইভাবে সিনটাকে ডিজাইন করা হয়েছে যে ভাই হেঁটে আসছে, তার ব্যাকশটটা নেওয়া হচ্ছে এবং পাশে কিছু পুতুল টাইপের আমরা দেখতে পাচ্ছি যে দাঁড়িয়ে আছে, কিন্তু পরবর্তীকালে দেখতে পাচ্ছি যে ওটা মুভ করতে পারে। এবং যেরকম আমরা সামুরাইদের দিকে তাকালে দেখি জাপানিজ সামুরাই বা ওই যে ওরকম পোশাক পরে দাঁড়িয়ে আছে, জাপানিজ পোশাক পরে ওয়ারিয়ারদের একটা পোশাক পরে কিন্তু দাঁড়িয়ে আছে, তারা দেখছি মুভ করছে এবং ভাইকে তখন মারতে এগিয়ে আসছে। তখন ভাই কিন্তু ওই তখনও ব্যাকশটটাই আমরা দেখতে পাচ্ছি, তখন সে ডায়লগ দিচ্ছে ভাই, যে অ্যাকচুয়ালি salman khan যেই ডায়লগের মাধ্যমে দেখাচ্ছে যে আমার পিছনে অনেক লোক পড়ে গেছে, কিন্তু আমি পিছন ফিরলেই সবাই হাওয়া, যে এই ডায়লগটার মাধ্যমে পুরো পাওয়ার প্যাকড একটা পাঞ্চ ছিল। এবং ভাইয়ের কিন্তু সেই সোয়াগটা কিন্তু আছে, সে কিন্তু সেই সোয়াগটা কিন্তু খুব সুন্দর করে হ্যান্ডেল করতে পারে, একটা কিন্তু অরা কিন্তু মেনটেন করতে পারে এইসব মাস সিনেমাতে। এবং এ আর মুরুগাদোস যেহেতু সাউথের পরিচালক, সে জানে যে নিজের হিরোদের কিভাবে প্রেজেন্ট করতে হয়। গজনীতে যেরকম আমির খানকে দেখেছিলাম, গজনীতে আমির খানকে যেইভাবে প্রেজেন্ট করেছিল, এবং যেহেতু তিনি সাউথের পরিচালক, তার উপরে একটা ভরসা আছে। ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা বাজে সেটা কিন্তু টপ নচ হয়েছে, মানে পুরো অ্যাটমসফিয়ারটাকে কিন্তু সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানটায় মানে যে নানা রকম গান, বুলেটস এইসব দেখতে পাচ্ছি। তা এর থেকেই বোঝা যাচ্ছে যে ওয়ার্ল্ডটা যেটা হতে চলেছে সেটা কিন্তু প্রচণ্ড ভায়োলেন্ট হতে চলেছে। এবার তার থেকেও বড় কথা হচ্ছে যে এই জিনিসটা, যে একটা আপডেটে পড়েছিলাম যে salman khan একজন বড় বিজনেসম্যান, তার একটা পাস্ট আছে, খুবই খারাপ একটা পাস্ট আছে, কিন্তু প্রেজেন্টে সে কিন্তু খুব দান ধ্যান করে, খুব দয়ালু একজন মানুষ। এবার দেখার, এবার এই সিনেমার মাধ্যমে সেই মানে যেটা আমরা পড়েছিলাম সেটা সত্যি হয় নাকি অন্যভাবেই এ আর মুরুগাদাস গল্পটাকে ভেবেছে, সেটাই হচ্ছে দেখার। তা ওভারঅলের কিন্তু টিজারটা খুবই ভালো লাগছে এবং বিজিএম এর কাজ সেই জায়গায় কিন্তু বিজিএমটা যখন কিক ইন করছে না, দুর্দান্ত লাগছে। মানে প্রথমে একটা টোনে বিজিএমটা বাজছে, তারপর যখন ভাই ফেসটা ঘোরালো সেই জায়গাটা কিন্তু খুব দুর্দান্ত লাগছে। এবং ওই অ্যাকশন যেই সিকোয়েন্সটা ছোট্ট করে অ্যাকশন সিকোয়েন্স রাখা হয়েছে সেটাও কিন্তু দেখতে কোথাও না কোথাও খুব ভালো লাগছে। এবং স্লিক একটা অ্যাকশন থাকতে চলেছে এই সিনেমার মধ্যে, যেটা হলিউডিশ একটা ফ্লেভার দেয়। তাই এবার দেখুন, আমার সিনেমাটা নিয়ে খুবই এক্সপেকটেশন আছে, তাই এই সিনেমাটা আশা করি ভালো হবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে এই সিনেমাতে যিনি প্রডিউসার সাজিদ নাডিয়াডওয়ালা, নাডিয়াডওয়ালা গ্র্যান্ডসন, তা তার সাথে salman khan এর একটা ভালো বন্ধুত্ব আছে। সে তার মাধ্যমে, কারণ salman khan কে একটা বড় প্যাকেজের সাথে সে আবার লঞ্চ করছে কামব্যাকের জন্য। তা দেখার এবার salman khan এর সেটা হয় কিনা, কারণ ওয়াইআরএফ যখন শাহরুখ খানের যখন বাজে একটা ফেজ চলছিল তখন ওয়াইআরএফ এর কিন্তু পাঠানোর মাধ্যমেই কিন্তু শাহরুখ কামব্যাক করেছে। এবার দেখার salman khan এর যেহেতু এখন বাজে ফেজ চলছে, সাজিদ নাডিয়াডওয়ালার হাত ধরে তার একটা কামব্যাক হয় কিনা, এটাই হচ্ছে দেখার। তা ওভারঅল আমার টিজারটা খুবই ভালো লেগেছে, এক্সপেকটেশন স্কাই হাই আছে এই সিনেমাটা নিয়ে। তা আমি চাইবো যে ভাই এবার যেন না নিরাশ করে, আর করবেও না। তার একটা কোনো নিজের প্রোডাকশন হাউসের সিনেমা না, নিজের প্রোডাকশন হাউসের সিনেমা হলে তো তাহলে ওটা নিয়ে একটা সন্দেহ থাকতো, বাট এটা যেহেতু সাজিদ নাডিয়াডওয়ালার প্রোডাকশন হাউস, সেখানটা হয়তো অত কিছু হবে না। তো ওভারঅল টিজারটা আমার খুবই ভালো লেগেছে। আপনারা জানাবেন যে আপনাদের এই টিজারটা কেমন কি লেগেছে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।